দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন তো মিটেই গেল, কিন্তু ফলাফল আগামী চারই জুন। আর তার আগেই বিভিন্ন সমীক্ষা থেকে আসছে যে বিজেপি আবার ফের ক্ষমতায় আসছে, অর্থাৎ এনডিএ জোট আবার ফের ক্ষমতায় আসছে। সরকার গড়ার নির্দিষ্ট লক্ষ্যের থেকে অনেকটাই দূরে রয়েছে ইন্ডিয়া জোট। ফলে কোন সমীক্ষা কি জানাচ্ছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন top Barasat news YouTube channel. চারশো পার না হলেও ফের মোদী সরকার গড়ছে। সাত দফা ভোট শেষে সমস্ত বুথ ফেরত সমীক্ষায় ইঙ্গিত দিল সেটাই, নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন। প্রায় সব বুথ ফেরত সমীক্ষাই সেটাই বলছে। বিজেপি নেতৃত্ব এনডিএ অন্তত সাড়ে তিনশো বা তার বেশি আসনে জিতবে। বিজেপি নিজে গত লোকসভা নির্বাচনের মতোই তিনশোর বেশি আসন জিততে পারে, যার অর্থ মোটামুটি দু হাজার উনিশের লোকসভা ভোটের ফলের পুনরাবৃত্তি হতে চলেছে এমনটা ইঙ্গিত। কোনো বুথ ফেরত সমীক্ষা নরেন্দ্র মোদীর ভবিষ্যৎবাণী অনুযায়ী ইন্ডিয়ার চারশো পার এর পূর্বাভাস করেনি। একমাত্র টু ডেজ চাণক্য সংস্থার হিসেব বিজেপি জোট সর্বোচ্চ চারশো পনেরোটি আসন পেতে পারে। Axis My India, India Today গ্রুপের সমীক্ষাতেও বিজেপি চারশো পারের ইঙ্গিত দিয়েছে। সব বুথ ফেরত সমীক্ষা মেলে না, এর বৈজ্ঞানিক ভিত্তি নিয়েও প্রশ্ন রয়েছে, তবে মোটামুটি একটা আভাস মিলে যায়। সর্বোপরি এবার সব বুথ ফেরত সমীক্ষা প্রায় একই রকম পূর্বাভাস দিয়েছে। দু হাজার চোদ্দো ও দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যাবতীয় বুথ ফেরত সমীক্ষা প্রায় মিলে গিয়েছিল। আবার দু হাজার একুশের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে কোনো বুথ ফেরত সমীক্ষা মেলেনি। একইভাবে দু হাজার চারের লোকসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষা মেলেনি। এবার আমরা জেনে নেব বুথ ফেরত সমীক্ষা কী জানিয়েছে। এবিপি news ও সি ভোটার এনডিএতে তিনশো উনচল্লিশ থেকে তিনশো ছিয়ানব্বইটি আসন দিয়েছে। ইন্ডিয়া জোটের জন্য একশো উনচল্লিশ থেকে একশো উননব্বইটি আসন দিয়েছে। অন্যান্যরা পেতে পারে চার থেকে বারোটি আসন। ইন্ডিয়া news ডি ডাইনামিক্স এরা দিয়েছে এনডিএকে তিনশো একাত্তরটি আসন আর ইন্ডিয়া জোটকে দিয়েছে একশো পঁচিশটি আসন। অন্যান্যরা বিরোধীরা পেতে পারে সাতচল্লিশটি আসন। Axis My India, India Today এর এনডিএ জোটকে দিয়েছে তিনশো একষট্টি থেকে চারশো একটি আসন। অন্যদিকে ইন্ডিয়া জোটকে দিয়েছে একশো একত্রিশ থেকে একশো ছেষট্টিটি আসন এবং অন্যান্যরা পেতে পারে আট থেকে কুড়িটি আসন। news নেশন এরা দিয়েছে ইন্ডিয়া জোট পেতে পারে একশো তিপ্পান্ন থেকে একশো উনসত্তরটি আসন, এনডিএ পেতে পারে তিনশো বিয়াল্লিশ থেকে তিনশো আটাত্তরটি আসন এবং অন্যান্যরা পেতে পারে একুশ থেকে তেইশটি আসন। রিপাবলিক ভারত ম্যাট্রিক্স এরা দিয়েছে ইন্ডিয়া জোটকে একশো পঁচিশটি আসন এবং এনডিএ জোটকে দিয়েছে তিনশো আটষট্টিটি আসন, অন্যান্যরা পেতে পারে পঞ্চাশটি আসন। রিপাবলিক টিভি পি মার্ক এরা দিয়েছে ইন্ডিয়া জোটকে একশো চুয়ান্নটি আসন এবং এনডিএ জোটকে দিয়েছে তিনশো উনষাটটি আসন এবং অন্যান্যরা জিততে পারে তিরিশটি আসন। টুডেস চাণক্য, এরা এনডিএ জোটকে দিয়েছে তিনশো পঁচাশি থেকে চারশো পনেরোটি আসন, ইন্ডিয়া জোটকে দিয়েছে ছিয়ানব্বই থেকে একশো আঠেরোটি আসন এবং অন্যান্যরা পেতে পারে সাতাশ থেকে পঁয়তাল্লিশটি আসন। এখন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি একাই তিনশো তিনটি আসন জিতেছিল, এনডিএ জিতেছিল তিনশো তিপ্পান্নটি আসন। এখন যা ভবিষ্যৎবাণী বা সমীক্ষা এসছে তাতে সেই প্রায় কাছাকাছির ইঙ্গিত মিলছে। এখন দেখার বিষয় সেটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আগামী চারই জুন সেই ফলাফল আমরা দেখতে পাবো।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।